কিভাবে আপনি টি কাপ তৈরি করবেন, মানে চায়ের কাপ তৈরি করবেন, তার সঙ্গে দেখুন এখানে ছবি, নাম এবং তার সঙ্গে চায়ের ডিশ, ঠিক আছে। তো পুরোটাই আমি তৈরি করেছি এমএস ওয়ার্ডে, কোনো রকম কালার পেন্ট বা আপনার পাওয়ার পয়েন্ট ছাড়াই এমএস ওয়ার্ডে এই ধরনের টি কাপ মানে সঙ্গে ডিশ এবং ছবি সহ নাম সহ কিভাবে এইভাবে আপনি তৈরি করবেন, আজকে আমি এটাই শেখাবো। খুব সুন্দর একটি ভিডিও, জাস্ট টিউটোরিয়াল ভিডিও, আপনিও কিন্তু অপরকে শেখাতে পারবেন বা আপনি এভাবে গিফট পাঠাতে পারবেন এমএস ওয়ার্ডে তৈরি করে। তো চলুন আমি দেখাই এটা কিভাবে আপনি তৈরি করবেন এভাবে ছবি সহ মানে কাপ এবং সঙ্গে ডিশ। তো এর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন বেলটি অল বাটনে প্রেস করে রেখে দিন। এই ধরনের আরও প্রচুর ভিডিও আসছে কম্পিউটারে এক্সপার্ট হওয়ার জন্য, আরও নতুন নতুন কাজ শেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্রতিটি ভিডিও অবশ্যই দেখবেন। চলুন দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো এর জন্য আমি জাস্ট এটাকে মিনিমাম, এরপর দেখুন এখানে আমি তৈরি করব, তার জন্য প্রথমে কাপ আমি তৈরি করব, তো তার জন্য ইনসার্টে চলে যাব। ইনসার্টে পুরোটাই শেপ এর কাজ, ঠিক আছে। ইনসার্টে আসার পর শেপ, এই শেপে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন জাস্ট এই যে আপনার বেসিক শেপ এর মধ্যে পেয়ে যাবেন এই এইটা, ঠিক আছে, যেটা সি এ এন can লেখা আছে। তো এই ধরনের ক্যান এটা আপনি ইউজ করবেন, ক্লিক করে প্লাস আইকন আসবে, এখান থেকে আপনি জাস্ট এইভাবে ড্রাগ করে দেবেন, মানে একটা কাপের শেড যতটা হয় সেইভাবে আপনি তৈরি করে এটাকে এইভাবে রেডি করে ফেলবেন। এটাকে এইভাবে আপনি সরাতেও পারবেন। এরপর দেখুন কি করবেন, আপনি শেপ ফিলে চলে যাবেন। শেপ ফিলে যাওয়ার পর জাস্ট এখান থেকে দেখুন পিকচার, এই পিকচারে ক্লিক করবেন। পিকচারে ক্লিক করার পর জাস্ট আপনি যেখানে ছবিটি রেখেছেন সেই ছবিটি আপনি সিলেক্ট করবেন। আমি এখান থেকে এই ছবিটি সিলেক্ট করলাম, ঠিক আছে, ইনসার্ট করলাম, ছবিটা সেট হয়ে গেল। এইভাবে কিন্তু আপনি শেপের মধ্যে ছবি সেট করতে পারবেন। এই কাপ এবং ডিশ তৈরি করার মধ্য দিয়ে আপনি অনেক কিছু শিখতে পারবেন, জাস্ট দেখুন শেষ পর্যন্ত। পুরোটাই শেপের কাজ এবং অসাধারণ কিছু টেকনিক কাজ আপনি শিখতে পারবেন এটা তৈরি করার মধ্য দিয়ে, যেটা আপনি অন্যান্য কাজে কিন্তু ব্যবহার করতে পারবেন। তো এটা তৈরি হয়ে গেল। এরপর আমি আবার চলে যাচ্ছি ইনসার্টে। ইনসার্টে যাওয়ার পর শেপ তৈরি করছি। শেপ থেকে এসে আমি জাস্ট এই মানে কাপে যেটা ধরা হয়, যেটা হ্যান্ডেল বলা হয়, সেটাকে আমি এটা নিচ্ছি, ঠিক আছে। এই বেসিক শেপের মধ্যে এটাও পেয়ে যাবেন। এটা ক্লিক করলেন, ক্লিক করার পর জাস্ট এইভাবে আপনি ক্লিক করে এইভাবে ড্রাগ করবেন। ড্রাগ করে এখানে দেখুন একটা সবুজ রঙের বিন্দু দেখতে পাচ্ছেন, এই সবুজ রঙের বিন্দুটা মাউস পয়েন্টার নিয়ে গেলে এইভাবে আপনি এটাকে ঘোরাতে পারবেন। এইভাবে ঘুরিয়ে আপনি সোজা করে নেবেন। সোজা করে নিয়ে জাস্ট এখানে নিয়ে চলে আসবেন। এরপর দেখুন এই একদম কোণের এই যে পয়েন্ট, চারটে কোণের পয়েন্ট এখানে দেখতে পাচ্ছেন, এখানকার প্রথমকার এই মানে একদম কোণের এই পয়েন্টটাকে এইভাবে ড্রাগ করে আপনি কিন্তু এটাকে এইভাবে সরিয়ে নিয়ে আসতে পারবেন, মানে এটাকে ছোট করতে পারবেন, দেখুন এইভাবে। আর এখানের এই বিন্দুটা, এই সবুজের মানে পরে যে বিন্দুটা রয়েছে এটাকে আপনি ড্র্যাগ করে এটাকে এইভাবে রেডি করতে পারবেন, ঠিক আছে, এইভাবে। আর একটু এটাকে ছোট করতে হবে, আমি আর একটু ছোট করে দিই এটা এইভাবে। আর একটু ছোট করতে হবে এটাকে, আর একটু ছোট করে দিই ঠিক আছে। আর এই যে হলুদ রঙের বিন্দুটা দেখতে পাচ্ছেন, এটাকে আপনি এইভাবে, এটাও কিন্তু এইভাবে আপনি কাজ করে এগুলোকে আপনার মতো করে অ্যাডজাস্ট করে নিতে পারবেন, ঠিক আছে। এইভাবে এইভাবে আপনি অ্যাডজাস্ট করে নিচ্ছি। করে নেওয়ার পর আমি আবার ওই একইভাবে শেপ ফিলে চলে যাব। শেপ ফিলে যাওয়ার পর পিকচারে ক্লিক করব। এবারে যে চায়ের মানে কাপের যে হ্যান্ডেলটা, সেটাও আমি এখান থেকে ছবিটা সিলেক্ট করছি, যে ছবিটা আমি কাপে দিয়েছি সেটাই সিলেক্ট করছি, আপনি অন্য কোনো কালার দিতে পারেন। এরপর আমি ইনসার্ট করছি, তাহলে দেখুন কাপের হ্যান্ডেলের মধ্যে সেই ছবিটি চলে এলো। এরপরে এই হ্যান্ডেলটা কিন্তু কাপের উপরে চেপে আছে, তো এটাকে নিচে কাপের নিচে নিয়ে যেতে হবে। তার জন্য আপনি এখানে সেন্ড টু ব্যাকে ক্লিক করবেন, তাহলে এটা মানে কাপটা উপরে থেকে যাবে, কাপের এই যে ডান্ডিটা সেটা কিন্তু নিচের দিকে, ছবি মানে কাপের নিচের দিকে চলে যাবে, ঠিক আছে। পাশে ক্লিক করুন, দেখুন এইভাবে চলে আসবে। এরপর আপনি আরেকবার এই কাপের এই হাতলটাতে হ্যান্ডেলটাতে মানে সিলেক্ট করার পর শেপ আউটলাইনে গিয়ে এটাকে নো আউটলাইন করে দিন, তাহলে এখানে কোনো আউটলাইন থাকবে না, ঠিক আছে। আচ্ছা, এরপর দেখুন আরও কাজ আছে। তো এরপর যেটা করবেন, ইনসার্টে যাবেন, শেপ ক্লিক করবেন, একইভাবে এখান থেকে যেটা আপনি কাপ মানে তৈরি করার জন্য নিয়েছিলেন সেই শেপটাতে আরেকবার ক্লিক করে এইভাবে আপনি এটাকে ক্লিক করবেন, এটাকে এর সাথে অ্যাডজাস্ট করে দেবেন, এইভাবে অ্যাডজাস্ট করে দেবেন, ঠিক আছে। দেখুন এইভাবে। এরপর আপনি শেপ আউটলাইনে গিয়ে এই আউটলাইনটাকে একটু মোটা করে দেবেন, এভাবে একটু মোটা করে দেবেন। এই শেপ আউটলাইনে গিয়ে আপনি মোটামুটি এটা দিলেই হবে টু মানে two point two by one four P T এইটা দেবেন, তাহলে এটা মোটা হয়ে যাবে। এরপর আপনি শেপ ফিলে গিয়ে এখান থেকে একটা কালার দিতে পারেন, আমি ইয়েলো কালার দিচ্ছি, আপনি যদি চান এখানে কালার দিতে পারেন, আদারওয়াইজ আপনি এখান থেকে নো ফিলে ক্লিক করে কোনো রকম কালার নাই দিতে পারেন। তো আমি এখানে কালার দিচ্ছি না, এটা আরও ভালো লাগছে। তো এটা রেডি হয়ে গেছে। দেখুন এরপর কি করব, আবার আমরা ইনসার্টে চলে যাব। ইনসার্টে যাওয়ার যাওয়ার পর এখানে শেপে ক্লিক করব। শেপে ক্লিক করার পর আবার আমরা এই একইভাবে এটা ক্লিক করব যেটা আমরা কাপ অঙ্কন করার জন্য নিয়েছিলাম। এরপর আমরা প্লাস আইকন দিয়ে এটাকে আরেকবার এখান থেকে এটা ডিশটা তৈরি করবো আর কি, ঠিক আছে। এই যে ডিশটা তৈরি করলাম। এরপর আমরা এখানে চলে যাব সেন্ড টু ব্যাক, এখানে ক্লিক করব, তাহলে সেন্ড টু ব্যাক হয়ে গেল। আচ্ছা, এটাকে আরেকবার আমি একটু নিয়ে আসছি, নামিয়ে অ্যাডজাস্ট করে নেবেন এইভাবে। তো এরপর আমি কি করব, জাস্ট দেখুন এখানে সেভ ফিলে চলে যাচ্ছি। সেভ ফিলে গিয়ে আমরা এখান থেকে একটা কালার দিচ্ছি, আপাতত এই কালারটাই দিচ্ছি, ঠিক আছে। থ্রি ডিতে চলে যাচ্ছি, থ্রি ডিতে গিয়ে আমরা একদম দেখুন এইখানে পার্সপেক্টিভ যেটা রয়েছে, এই যে এই আইকনটা ভালো করে দেখে রাখুন, এই আইকনটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আবার থ্রি ডি এফেক্টসে যাব। এরপর ডেপথ, ডেপথ আমরা এখান থেকে সেভেন্টি টু পিটি করে দেবো, সেভেন্টি টু পিটি, ঠিক আছে। আবার থ্রি ডি এফেক্টসে যাব। এরপর আমরা এখান থেকে জাস্ট এটা একবার দেখে নেবো, এটাই থাকবে, ঠিক আছে। আচ্ছা, লাইট আপনি দিতে পারেন, আমি এখান থেকে সাইডে লাইটটা দিচ্ছি। আবার থ্রি ডি এফেক্টসে যাচ্ছি, সারফেস এটা দেখে নেবেন, আপনার মতো করে আপনি করে নিতে পারেন। আমি এখান থেকে এইটাই দিচ্ছি, প্লাস্টিক এটাই দিলাম, ঠিক আছে। আচ্ছা, এখানে কাজ শেষ। এরপর আমরা দেখুন কি করব, আবার পুনরায় আমরা সেভ ফিলে যাব, এখান থেকে আমরা নো ফিল করে দেবো। ভালো করে দেখুন, নো ফিল করে দিলাম, ঠিক আছে। এরপরে দেখুন এখানটায় পুরোটা ডিশ, ডিশের মতো এখানটাকে মানে ডিশের এগুলো সাইডটা, ঠিক আছে, পুরো ডিশের আকৃতি কিন্তু চলে এলো। এরপর আপনি শেপ আউটলাইনে গিয়ে এখান থেকে কালারটাকে চেঞ্জ করতে পারেন। আমি এই কালারটাই দিচ্ছি, বা আপনি অন্যান্য কালার দিতে পারেন। তো চলুন আমি এই এই কালারটাই এই কালারটা দিচ্ছি, ঠিক আছে। তো দেখুন এখানে ডিশ কিন্তু তৈরি হয়ে গেছে আর সঙ্গে কাপ তৈরি হয়ে গেছে, এখন বুঝতে পারছেন। তো এরপর আমরা কি করব দেখুন, আমরা এরপর চলে যাব ইনসার্টে। ইনসার্টে যাওয়ার পর আমরা এখানে ওয়ার্ড আর্টে চলে যাব। ওয়ার্ড আর্টে যাওয়ার পর জাস্ট এই ধরনের যে প্যাটার্নটা রয়েছে ওয়ার্ড আর্টে, এটা আমরা সিলেক্ট করব, তাহলে কাপের গায়ে গায়ে পুরো সেট হয়ে যাবে। সিলেক্ট করার পর এখান থেকে আমরা জাস্ট অ্যারো বাটনে ক্লিক করে এই যে টেম্পার স্যান্স আইটিসি এটা সিলেক্ট করব। এটা সিলেক্ট করলে লেখার স্টাইলটা ভালো লাগবে দেখতে। এরপর এটা বোল্ড করছি, এটা ছত্রিশ সাইজ আছে, আমরা এটা আঠাশ করে দিচ্ছি। এবার আমরা এখানে কার্সারটা রেখে এখানটাকে সিলেক্ট করে এটা ডিলিট করে আমরা এখানে লিখে দিচ্ছি হ্যাপি বার্থডে, বা আপনি যে পারপাস এটাকে সেন্ড করবেন বা মানে গিফট দিতে চাইছেন সেটা এখানে লিখবেন। আমি বার্থডে স্পেশাল আমি এখানে লিখছি হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে লিখলাম। এরপর ওকে করলাম। ওকে করার পর এখানে দেখুন টেক্সট র্যাপিং, তো এই টেক্সট র্যাপিংয়ে এসে এটাকে আপনি ইন ফ্রন্ট অফ টেক্সট করে দেবেন, ইন ফ্রন্ট অফ টেক্সট। এরপর দেখুন এইভাবে আপনার চোখ মতো একটা আইকন আসবে যখনই মানে লেখাটি কার্সার নিয়ে যাবেন। এরপর এটাকে ড্রাগ করে আপনি এই কাপের কাছে এইভাবে নিয়ে চলে আসবেন, ঠিক আছে। এরপর এই কোনার এইগুলো ধরে আপনি এইভাবে ড্রাগ করে এটাকে ছোট করে দেবেন, আবার এইভাবে নিয়ে এসে আপনি এটাকে অ্যাডজাস্ট করে নেবেন। দেখুন অ্যাডজাস্ট হয়ে গেছে। চলুন এরপর আপনি এই হ্যাপি বার্থডে এই লেখাটার কালারটাকে কিন্তু চেঞ্জ করতে পারেন। তার জন্য আমি শেপ আউটলাইনে গিয়ে আমি একটা অন্য কালার দিচ্ছি, আমি এখান থেকে এই পিঙ্ক কালার এটাই দিচ্ছি। আবার শেপ ফিল এখানে গিয়েও আমি এই পিঙ্ক কালার এটাই দিচ্ছি। আচ্ছা পিঙ্ক কালারটা ঠিক অ্যাডজাস্টটা আসছে না, তো আমি একটা অন্য কালার দিচ্ছি, এখানে এই কালারটা দিচ্ছি, ঠিক আছে। বা এখান থেকে এই কালারটা দিচ্ছি, আবার এখান থেকে গিয়ে যে কালারটি ম্যাচ করবে সেই কালারটি দিয়ে দেবেন। দেখুন আমি এই কালারটি দিলাম হ্যাপি বার্থডে। আচ্ছা এরপর আমি এখানে নাম লিখবো। তো একইভাবে ইনসার্টে যাব, ইনসার্টে যাওয়ার পর এখানে ওয়ার্ড আর্টে যাব। ওয়ার্ড আর্টে যাওয়ার পর আমি এখান থেকে নাম লেখার জন্য একটা স্টাইল আমি বেছে নিচ্ছি। জাস্ট এখান থেকে আমরা এই স্টাইলটি বেছে নিচ্ছি, আর এখান থেকে আমরা লিখে দিচ্ছি নামটা সুজিত। এটা চলুন আমি ক্যাপস লক মানে সবটাই বড় হাতে দিয়ে দেখতে ভালো লাগবে, সুজিত। এরপর আমি ওকে করছি। এরপর একইভাবে আমরা টেক্সট র্যাপিংয়ে গিয়ে এটাকে ইন ফ্রন্ট অফ টেক্সট করে দেবো। এরপরে এইভাবে চৌকা আইকনটা আসবে, এখানে কার্সারটা নিয়ে গেলে এটাকে ধরে আমরা এই কাপে এখানে নিয়ে চলে আসবো, ঠিক আছে। এবার এটাকে আমরা একটু ছোট করে দেবো। দেখুন এইভাবে আমরা ড্র্যাগ করে ছোট করে দিলাম, আর একটু ছোট করে দিই এখানে, দেখুন এইভাবে। এরপরে শেপ ফিলে গিয়ে এটাকে আমি রেড কালার করে দিচ্ছি। একইভাবে শেপ আউটলাইনে গিয়ে এটাকেও রেড কালার করে দিচ্ছি। দেখুন রেড কালার করে দিলাম। তো আপনি চাইলে হ্যাপি বার্থডে এই লেখাটাকেও রেড কালারই করে দিতে পারেন। চলুন আমি এটাকে রেড কালারই করে দিচ্ছি, শেপ ফিলে গিয়েও এটাকে রেড কালার করে দিলাম, ঠিক আছে। এটা আপনার মতো করে আপনি এখানে কালারটা কিন্তু দিয়ে দিতে পারেন, এইটাই থাক, ঠিক আছে। দেখুন এখানে কিন্তু পুরোটাই কাপ সেট তৈরি হয়ে গেছে। এরপর আমরা ইনসার্টে গিয়ে আরেকবার ওয়ার্ড আর্টে চলে যাব। ওয়ার্ড আর্টে যাওয়ার পর এখান থেকে জাস্ট আমরা এখান থেকে লিখে নেব। তো চলুন আমি এটাতে সিলেক্ট করছি, এখান থেকে আমরা লিখছি tea cup, ঠিক আছে। এরপর ওকে করে দিচ্ছি। তো এরপর এটাকে আমি ধরে এইভাবে ড্র্যাগ করে একটু বড় করে দিচ্ছি লেখাটা। দেখুন একইভাবে আবার টেক্সট র্যাপিংয়ে গিয়ে ইন ফ্রন্ট অফ টেক্সট করে দিলাম। এরপর এটাকে আপনি এইভাবে সরিয়ে নিয়ে আসতে পারবেন। দেখুন tea cup, ঠিক আছে। যেভাবে আমি আগে আপনাদের দেখিয়েছিলাম তৈরি করা, দেখুন এইভাবে আমি দেখিয়েছিলাম, আর এটা তৈরি করলাম এখন, ঠিক আছে। এইভাবে কিন্তু আপনি তৈরি করতে পারবেন খুব সহজেই টি কাপ এমএস ওয়ার্ডে কালার পেন্ট বা পাওয়ার পয়েন্ট ছাড়াই এমএস ওয়ার্ডে এইভাবে তৈরি করে আপনি কিন্তু কাউকে সেন্ড করতে পারেন। বা এটা তৈরি করার মধ্য দিয়ে কিন্তু অনেক কিছু শেখাও গেল, যেমন শেপের ব্যবহার কিভাবে করবেন, শেপে কিভাবে ছবি সেট করবেন, কিভাবে কালার সেট করবেন, থ্রি ডি এফেক্টস কিভাবে দেবেন, ঠিক আছে। ভিডিওটি যদি আপনার হেল্পফুল মনে হয় অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন যদি আপনার কিছু মন্তব্য থাকে এ বিষয়ে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই রেখে দিন, প্রতিটি ভিডিও দেখবেন, কম্পিউটার আপনি এক্সপার্ট হয়ে যাবেন। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।